Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে স্বর্ণের বাজার দর নিয়ে। আজ সাতই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বুধবার, বাংলায় তেইশে শ্রাবণ চোদ্দশো একত্রিশ। তো চলুন দেখি আজকে স্বর্ণের ভিডিওটি।
সবার প্রথমে দেখে নেই বিশ্ববাজার স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ছিয়াত্তর দশমিক নয় ডলার, একশো পঁচিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় প্রতি গ্রামের মূল্য দাঁড়ায় নয় হাজার ছয়শো তেরো টাকা। প্রতি ভরি বা তোলা আটশো সাতানব্বই ডলার, একশো পঁচিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় এক লক্ষ বারো হাজার একশো বিশ টাকা। এবং প্রতি আউন্স দুই হাজার তিনশো বিরানব্বই ডলার, একশো পঁচিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় দুই লক্ষ আটানব্বই হাজার নয়শো বিরাশি টাকা।
এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য। সৌদি আরবের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো অষ্টআশি রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার তিনশো উনষাট রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ সাত হাজার চারশো পঁচানব্বই টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো চৌষট্টি রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার উনআশি রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় আটানব্বই হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো বাহান্ন রিয়াল এবং ভরি হচ্ছে দুই হাজার নয়শো উনচল্লিশ রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় চুরানব্বই হাজার আটান্ন টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো ষোলো রিয়াল এবং ভরি হচ্ছে পাঁচ হাজার ভরি হচ্ছে দু হাজার পাঁচশো উনিশ রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় আশি হাজার ছয়শো বাইশ টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো উনআশি দুঃখিত দুইশো উননব্বই দশমিক পাঁচ দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার তিনশো সাতাত্তর দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ আট হাজার পঞ্চান্ন টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো আটষট্টি দশমিক পঁচিশ দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার একশো উনত্রিশ দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ একশো চব্বিশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো উনষাট দশমিক পাঁচ দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার সাতাইশ দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ছিয়ানব্বই হাজার আটশো আটান্ন টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো বাইশ দশমিক পাঁচ দিরহাম এবং ভরি হচ্ছে দুই হাজার পাঁচশো পঁচানব্বই দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় তিরাশি হাজার আটচল্লিশ টাকা। এখন দেখে নেই সিঙ্গাপুরের স্বর্ণের বাজার দর। সিঙ্গাপুরের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো পাঁচ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুইশো পঁচিশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ দশ হাজার দুইশো পঁচিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য নিরানব্বই সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার একশো পঞ্চান্ন সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় এক লক্ষ তিন হাজার নয়শো ছাব্বিশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চুরানব্বই সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার ছিয়ানব্বই সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় আটানব্বই হাজার ছয়শো সাতাত্তর টাকা।
বন্ধুরা, এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat nine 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 fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম সাত হাজার তিনশো সতেরো রুপি। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য তিয়াত্তর হাজার একশো সত্তর রুপি। শতকরা আশি সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ একুশ হাজার একশো একানব্বই টাকা। বাইশ carat nine one six fitness স্বর্ণের বাজার মূল্য ইন্ডিয়াতে আজকে প্রতি গ্রাম ছয় হাজার সাতশো তিন রুপি। প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য সাতষট্টি হাজার তিরিশ রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ এগারো হাজার একুশ টাকা।
আজকে ওমানের স্বর্ণের বাজার দরটা চলুন দেখে নিই। ওমানের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিরিশ দশমিক দুই ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো বাহান্ন ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশি টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ পাঁচ হাজার ছয়শো ছিয়াত্তর টাকা। বাইশ ক্যারেট প্রতি গ্রামের মূল্য সাতাইশ দশমিক সাত ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো তেইশ ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশি টাকা ভরি দাঁড়ায় ছিয়ানব্বই হাজার নয়শো আঠাইশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ছাব্বিশ দশমিক চার ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো আট ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশি টাকা ভরি দেয় বিরানব্বই হাজার তিনশো উনআশি টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তেইশ দশমিক দুই ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে দুইশো একাত্তর ওমানি রিয়েল। তিনশো টাকা রেট ধরে বাংলাদেশ টাকায় দাঁড়ায় একাশি হাজার একশো একাশি টাকা।
এখন দেখে নিই বাংলাদেশের স্বর্ণের বাজার মূল্য। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ বিশ হাজার একাশি টাকা, যা আগে ছিল এক লক্ষ আঠারো হাজার আটশো একানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুর সহ দাম দাঁড়ায় এক লক্ষ সাতাইশ হাজার দুইশো ছিয়াশি টাকা। প্রতি গ্রাম দশ হাজার দুইশো পঁচানব্বই টাকা, যা আগে ছিল দশ হাজার একশো তিরানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুর সহ দাম দাঁড়ায় দশ হাজার নয়শো তেরো টাকা। প্রতি আনা সাত হাজার পাঁচশো পাঁচ টাকা, যা আগে ছিল সাত হাজার তিন চারশো একত্রিশ টাকা। ছয় পার্সেন্ট মজুর সহ দাম দাঁড়ায় সাত হাজার নয়শো পঞ্চান্ন টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ চোদ্দ হাজার ছয়শো বাইশ টাকা, যা আগে ছিল এক লক্ষ তেরো হাজার চারশো একানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুর সহ দাম দাঁড়ায় এক লক্ষ একুশ হাজার চারশো নিরানব্বই টাকা। প্রতি গ্রাম নয় হাজার আটশো সাতাশ টাকা, যা আগে ছিল নয় হাজার সাতশো তিরিশ টাকা। ছয় পার্সেন্ট মজুর সহ দাম দাঁড়ায় দশ হাজার চারশো সতেরো টাকা। প্রতি আনা সাত হাজার একশো চৌষট্টি টাকা, যা আগে ছিল সাত হাজার তিরানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুর সহ দাম দাঁড়ায় সাত হাজার পাঁচশো চুরানব্বই টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি আটানব্বই হাজার দুশো ছেচল্লিশ টাকা, যা আগে ছিল সাতানব্বই হাজার দুশো আটত্রিশ টাকা। ছয় পার্সেন্ট মজুর সহ দাম দাঁড়ায় এক লক্ষ চার হাজার একশো একচল্লিশ টাকা। প্রতি গ্রাম আট হাজার চারশো তেইশ টাকা, যা আগে ছিল আট হাজার তিনশো চল্লিশ টাকা। ছয় পার্সেন্ট মজুর সহ দাম দাঁড়ায় আট হাজার নয়শো আঠাইশ টাকা। প্রতি আনা ছয় হাজার একশো চল্লিশ টাকা, যা আগে ছিল ছয় হাজার আশি টাকা। ছয় পার্সেন্ট মজুর সহ দাম দাঁড়ায় ছয় হাজার পাঁচশো নয় টাকা।
এখন দেখে নিই বাংলাদেশের ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের মূল্য কত। ট্রেডিশনাল বা সনাতনী প্রতি ভরির মূল্য একাশি হাজার দুইশো আঠাইশ টাকা, যা আগে ছিল আশি হাজার চারশো তেইশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় ছিয়াশি হাজার একশো দুই টাকা। প্রতি গ্রাম ছয় হাজার নয়শো চৌষট্টি টাকা, যা আগে ছিল ছয় হাজার আটশো পঁচানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার তিনশো বিরাশি টাকা। প্রতি আনা পাঁচ হাজার সাতাত্তর টাকা, যা আগে ছিল পাঁচ হাজার ছাব্বিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় পাঁচ হাজার তিনশো একাশি টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়। বন্ধুরা, বাংলাদেশে আজ রূপার বাজারটা দেখে নিই। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার নিরানব্বই টাকা, প্রতি গ্রাম একশো আশি টাকা, প্রতি আনা একশো একত্রিশ টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি দুই হাজার ছয় টাকা, প্রতি গ্রাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনা একশো পঁচিশ টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দ টাকা, প্রতি গ্রাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনা একশো সাত টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক লক্ষ দুই হাজার তিরাশি টাকা, প্রতি গ্রাম একশো দশ টাকা, প্রতি আনা আশি টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।